আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি রিয়াজুল ইসলাম, মাসিক দীপ্ত পত্রিকার প্রকাশক এবং সম্পাদক। আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হলো আমাদের যে পত্রিকাটা আছে, আমাদের পত্রিকা নিয়ে চিন্তাটা কি এবং আমরা কেন এই পত্রিকাটা রান করতে যাচ্ছি এবং এই পত্রিকা থেকে আপনাদের কি উপকার হবে, এই বিষয়টা নিয়ে মূলত আজকে আলাপ করব। আমাদের মাসিক দীপ্ত পত্রিকার প্ল্যাটফর্মটা অনেক বড় একটা প্ল্যাটফর্ম। 64টা ডিস্ট্রিক্টে আমরা একদম থানা পর্যায়ে চলে যেতে চাচ্ছি। আমাদের সাহিত্য কর্মটা মূলত হচ্ছে দীপ্ত পত্রিকাটা একটা সাহিত্য পত্রিকা। এই সাহিত্যটা আমরা একদম থানা থেকে একদম ইউনিয়ন পর্যায় পর্যন্ত আমরা মূলত পৌঁছে দিতে চাচ্ছি, সেই জন্য এই প্ল্যাটফর্মটা মূলত তৈরি করা। আর মাসিক দীপ্ত পত্রিকাটা হচ্ছে আমাদের দীপ্ত প্রকাশনীর একটা মুখপত্র হিসাবে প্রতি মাসে প্রকাশিত হচ্ছে। এর পূর্বের কথাটা যদি আমি বলে থাকি, সেটা হলো এই মাসিক দীপ্ত পত্রিকাটা ছিল মূলত ত্রৈমাসিক পত্রিকা। এটি অনেক বড় একটা প্ল্যাটফর্ম ছিল। এখানে বিভিন্ন ইউনিভার্সিটির স্টুডেন্ট এবং যারা টিচার, বিভিন্ন ইউনিভার্সিটির প্রফেসর, ভাইস চ্যান্সেলর, ডিন এবং বিভাগীয় প্রধান, এরা মূলত লেখালেখি করতেন। এবং পরবর্তীতে একটা পর্যায়ে এসে আপনারা হয়তো জানেন এই বিষয়টা যে একটা পত্রিকা চালাইতে হলে অনেক অর্থের প্রয়োজন হয়। মাঝখানে কিছু অর্থের যোগান দিতে পারি নাই, তো সেই জন্য কিছুদিন বন্ধ ছিল। এখন আমরা মাসিক পত্রিকা হিসাবে আবার রান করেছি এই কিছুদিন হলো। এখন আমরা মূলত চাচ্ছি 64টা ডিস্ট্রিক্টে যাতে করে আমাদের এই পত্রিকাটা চলে যায় এবং এই সাহিত্য চর্চা, সঠিক যে সুসাহিত্য চর্চা যেটাকে বলি আমরা, সেটা যাতে করতে পারে, সেই জন্য মূলত আমরা প্রত্যেকটা থানা থেকে, জেলা থেকে, ক্যাম্পাস থেকে, হ্যাঁ, এবং বিভিন্ন অঙ্গন থেকে আমরা প্রতিনিধি নিয়োগ দিচ্ছি, যাতে করে তারা সোশ্যাল অ্যাক্টিভিটি করতে পারে সাহিত্যের উপর নির্ভর করে। তো এই সাহিত্য নির্ভর করে অ্যাক্টিভিটি করার জন্য আমাদের যারা প্রতিনিধি আছে তারা ফিল্ড পর্যায়ে মূলত ভলেন্টিয়ারিংয়ের কাজ করবে এবং যারা লেখালেখি করতে চায় তারা লেখালেখি করতে পারে। মূলত হচ্ছে এখানে যারা লেখালেখি, এই যে একটা স্যাম্পল আপনাদের, অর্থাৎ আমাদের একটা সংখ্যা দেখাই, তো এটা হচ্ছে আমাদের মূলত সাহিত্য পত্রিকা, মাসিক দীপ্ত পত্রিকা। এখানে খুবই গুণগত মানসম্পন্ন একটি পত্রিকা। এখানে মূলত হচ্ছে 8 পৃষ্ঠার একটা পত্রিকা। এখানে সাহিত্যের যত শাখা প্রশাখা আছে এইসব নিয়ে মূলত হচ্ছে লেখাটা সমৃদ্ধ করা হয়েছে। তো এই সাহিত্য পত্রিকার বিভিন্ন, আপনারা যেভাবে চান, যদি লেখার মাধ্যমে সম্পৃক্ত থাকতে চান, লেখা দেওয়ার মাধ্যমে সম্পৃক্ত থাকতে পারেন। যদি মনে করেন যে প্রতিনিধি হওয়ার মাধ্যমে বিভিন্ন অ্যাক্টিভিটি আমরা করব, এভাবে যদি সম্পৃক্ত থাকতে চান, সেটা আমাদের সাথে সম্পৃক্ত থাকতে পারে। তো আমাদের যাতে করে একটা বড় প্ল্যাটফর্ম আমরা বাংলাদেশকে উপহার দিতে পারি এবং আমরা সুসাহিত্য, সাহিত্যের প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা যাতে কাজ করতে পারি, সেই জন্য আমাদের প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকের আসলে সহযোগিতা প্রয়োজন। আপনাদের সহযোগিতা আমার একান্ত প্রয়োজন, সেই জন্য মূলত আমার এই ভিডিওটি করা। তো সাহিত্যমনা যারা আছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব এবং তাদের যদি আগ্রহ থাকে আমাদের সাথে সম্পৃক্ত থাকতে পারেন। আমার মোবাইল নাম্বারটা এবং ইমেল আইডিটা ডিসক্রিপশন বক্সে দিব। অবশ্যই অবশ্যই লেখা যখন পাঠাবেন সুতনিএমজি ফ্রন্টে, আর যদি মনে করেন যে যোগাযোগ করবেন তো এই ক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বারটা এবং স্ক্রিনে আমার ফোন নাম্বারটা দিয়ে দিব। তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমার সাথে একটু সন্ধ্যার পরে অথবা 8টা 9টার দিকে যোগাযোগ করলে ভালো হয়, কারণ সারাদিন একটু ব্যস্ততা থাকে। তো সেই জন্য প্রত্যেকের জায়গা থেকেই সহযোগিতা কামনা করছি এবং দীপ্ত পত্রিকার সাথেই থাকবেন। সকলের সুস্বাস্থ্য সুন্দর জীবন কামনা করছি। আসসালামু আলাইকুম।